হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনারা এর আগে আপনাদের ভাইয়ের আচার খাওয়ার ভিডিও দেখেছেন। আজ আমি জলপাইয়ের টক মিষ্টি ঝাল আচার তৈরির চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি আচার বানানোর জন্য পাঁচশো গ্রাম কাঁচা জলপাই নিয়েছি। জলপাই ভালো করে ধুয়ে প্রথমে সিদ্ধ করে নেব। এরপর শুকনো মরিচ, এলাচ, পাঁচফোড়ন, আস্ত জিরা হালকা তাপে ভেজে নিয়ে গুঁড়া করে নেব। পরিমাণ মতো সরিষার তেল, রসুন কুচি এবং তেজপাতা গরম তেলে দিয়ে ভেজে নেব। গরম তেলে এগুলো ভাজা হয়ে গেলে হালকা মেশ করা জলপাইগুলো কড়াইয়ে দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকবো। এখন পরিমাণ মতো খাঁটি খেজুরের ঝোলা গুড় দেব। আচারের সাথে গুড় মেশানোর জন্য কিছুক্ষণ জলপাইগুলো নেড়ে চেড়ে নেব। এবার ভেজে নেওয়া মশলাগুলো আচারে দিয়ে দেব। আচারের স্বাদ বাড়ানোর জন্য টেস্টি সল্ট ও পরিমাণ মতো লবণ ব্যবহার করেছি। আর বন্ধুরা, আচার দীর্ঘদিন সংরক্ষণের জন্য আমি এক চামচ ভিনেগার দিয়েছি।
কিছুক্ষণ পর আচারটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। ফাইনালি আচার তৈরি করা শেষ। কেমন হয়েছে আচারটি আপনারা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।